দেউচা পাচামিতে নাকি চাকরি প্রচুর হয়ে গেছে, বাংলায় নাকি বেকার যুবক 46% কমে গেছে। আগামী দিনে হয়তো বাংলায় বেকার যুবক খুঁজতে আপনাকে বাইনোকুলারের সাহায্য নিতে হবে কিংবা উপগ্রহের সাহায্য নিতে হবে। কোথায় বেকার, কোথায় বেকার আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যে রাজ্যে 46% বেকার নাকি কমে যায়, সে রাজ্যের বেকার থাকার জায়গা কই? আবার দেউচা পাচামিতে নাকি 1 লক্ষ লোকের চাকরি হবে, সেখানে মাটি কাটা তো ছাড়ুন, সেখানে জঙ্গল কাটাও শুরু হয়নি এখন। আর কয়লা খনির উপরে যে ব্যাসাল্ট, সেই ব্যাসাল্ট কে কিনবে তা কেউ জানে না, কয়লা খনি কারা খুঁড়বে তা কেউ জানে না, এই কয়লা খনি বাণিজ্যিকভাবে লাভজনক কিনা তা কেউ জানে না, কত লোকের সেখানটায় উচ্ছেদ হতে হবে তার কোনো হিসাব নাই, তাদেরকে কি চাকরি দেওয়া হবে তাও কেউ জানে না। কিন্তু দেউচা পাচামি, দেউচা পাচামি, দেউচা পাচামি শুনে গেছে। আমি চ্যালেঞ্জ করছি বাংলার মুখ্যমন্ত্রীকে, কারা এই দেউচা পাচামি করবে, কারা এখানে আন্ডারগ্রাউন্ড মাইনিং করবে, সে কোম্পানির নাম ঘোষণা করা হোক, আর সে কোম্পানিকে সাংবাদিক সম্মেলনে রেখে বাংলার মানুষকে জিজ্ঞাসা করবার সুযোগ দেওয়া হোক। আপনি তো এখন তো বলছেন 100 বছরের বিদ্যুতের অভাব হবে না, আরে 100 বছর পর তো কয়লা থেকে বিদ্যুৎই হবে না। এত মিথ্যা ওপরওয়ালা সহ্য করবে না দিদি।